আশীর্বাদ করি তারা যেন ভালো থাকে, পুজোটা যেন তাদের ভালো কাটে। এবং আমরা আমাদের এই অনুষ্ঠান এখন শুরু করব। সঙ্গে থাকবে ছোট্ট বোন তনুশ্রী এবং আমার তারা আমাকে প্রণাম জানিয়ে অনুষ্ঠানটি শুরু করছি।
একদম সামনেই দুর্গাপুজো, মানে আমরা অলরেডি দুর্গাপুজোর মধ্যে প্রবেশ করে ফেলেছি।
হ্যাঁ, একদম প্রবেশ করে ফেলেছি।
যদি আমি মানে তিথির দিকে তাকাই তাহলে অলরেডি আমরা ষষ্ঠীতে রয়েছি, কারণ ষষ্ঠী পড়ে গিয়েছে।
হ্যাঁ, ষষ্ঠী। হ্যাঁ, হুম,
তারপরে দুর্গাপুজো, দুর্গাপুজো মানে আমার মনে যে আমি বলছিলাম যে শক্তি অর্জন করে নেওয়া, একদম মায়ের কাছ থেকে আমরা শক্তি অর্জন করবো যে সারা বছর পথ চলবো।
করা। হ্যাঁ,
তো দুর্গাপুজোয় দেবী পূজা এবং মন্ত্রপাঠে শনির অশুভ প্রভাব নাশ, আজকে যদি এটা নিয়ে একটু আলোচনা করি আমরা।
এমনিতেই তো মা দুর্গা দুর্গতি নাশিনী, সব দুর্গতি থেকে মানুষকে নাশ করেন, শক্তি দেন মানুষকে। আর এই দুর্গাপূজায় যদি দুর্গা সপ্তশতী পাঠ করা যায় তাহলে কিন্তু শনির প্রকোপ থেকে ভালো থাকা যায়। এবং তারপরে এইটা পাঠ করার পর শনির মন্ত্র পাঠ করতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, আবার দুর্গার যে কাল রাত্রি একটা রূপ, সেই কাল রাত্রি কিন্তু মা দুর্গার যে কালরাত্রি, উনি কিন্তু শনিদেবকে শায়েস্তা করতে সক্ষম হন। সেই জন্য এই যদি পাঠ করা যায়, পুজো করা যায় কালরাত্রি, দেবী দুর্গার কালরাত্রির পুজো করা যায়, তাহলেও কিন্তু শনিকে সক্ষম করা। তাই জন্য শনি যাদের হরস্কোপের মধ্যে নিচস্থ এবং শনি যাদের কোনো রকমভাবে অশুভ প্রভাবের মধ্যে পড়ে আছে, অশুভ জায়গায় পড়ে আছে বা শনির দশা পড়ে গেছে, সাড়ে সাতি, এগুলোর থেকে কিন্তু অনেক নিস্তার পাওয়া যায়। হ্যাঁ, আবার এই দুর্গাপুজোয় যদি অন্ধ যারা চোখে দেখতে পায় না, যারা মানে বিকলাঙ্গ, খোড়া, ধরো বলি, খুব খারাপ লাগে বলতে কথাটা, তো যাই হোক, এদের যদি দান করা যায় তাহলে কিন্তু তোমার শনিদেবও সন্তুষ্ট হন।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আবার তুমি এমনি ধান দান ধ্যানও করো, বাচ্চাদের দান করো, এগুলো করো, তুলসী গাছের গোড়ায় প্রদীপ জ্বালাও, এগুলোতেও কিন্তু ভালো থাকা যায়। কাজেই আমরা অনেকেই জানি না যে দুর্গাপুজোর সময় এই শনির অশুভ প্রভাব থেকে এইগুলো করলে পরে রেহাই পাওয়া যায়। তাহলে যাদের আছে তারা অবশ্যই যদি এইগুলো করেন তাহলে অনেকটাই এর কুপ্রভাব থেকে আপনারা রেহাই পেয়ে যাবেন।
একদম। মানে অনেকে তো শনি সাড়ে সাতি চলছে, অনেকে ঢাইয়া চলছে।
হ্যাঁ, চলছে যাদের মানে শনির যে কোনো অশুভ প্রভাব হতে পারে সেটা, তাহলে সেই অশুভ প্রভাব থেকে, আর শনির অশুভ প্রভাব মানে মারাত্মক ব্যাপার, তো সেই কারণে এই সব জায়গা থেকে ভালো থাকা যাবে।
আমি একটু জানিয়ে দেবো, আপনারা ফোন করুন, সরাসরি কথা বলার নাম্বার যাচ্ছে স্ক্রিনে নাইন জিরো, আপনারা সরাসরি ফোন করবেন six two nine double two four two three four one আর six two nine double two four two three four two এই নাম্বারে। আর যারা দেখাতে চাইছেন দিদিকে তারা হেল্পলাইন নাম্বারে ফোন করে ডিটেলসটা জেনে নিতে পারবেন। আমি বলে দেবো কবে কোথায় চেম্বার
আ